গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার, বাজে এখন ওই সকাল নটার মতো। তো এই যে তাতান সকালবেলা আজকে পড়তে গেছিলো, ওরা আজকে সকালবেলা পড়া থাকে অনেক সকালেই, তো ওই পড়ার থেকে চলে এলো আর আমি এখন ব্লগটা শুরু করছি। তো আমি ওই সময় হয়ে গেছে বলে কালকে অনেক রাতে টক দইটা বসিয়েছিলাম, তো তাই জন্য আজকে একটু দেরি করেই বার করলাম। তো আজকে টক দইটা মোটামুটি ঠিক আছে মনে হচ্ছে, বেশ ভালো সুন্দর জমেছে। তোমাদের সত্যি কথা আমার ওটা ভুল হতো, আমি এটা জানতাম না। তোমরা যেমন আমার কাছ থেকে অনেক কিছু শেখো, তেমনই আমিও কিন্তু তোমাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারি, জানতে পারি। তো তোমাদের মধ্যেই একজন বলেছিল, দিদি দইয়ের বীজটা যেটা দাও সেটা একটু কম দেবে, বেশি দিলে ওরকম হয়। সত্যিই তাই একটু কম দিয়েছি, তো বেশ ভালো দই বসেছে। আর এটার নুনের কৌটোটা গতকাল না আমি ধুয়ে দিয়েছিলাম রাত্রিবেলা, তো জল ঝরে গেছে, আবার নুন ঢেলে রেখে দিলাম। তো আজকে সকালবেলা একটু আমার ইচ্ছে মতো আমার খাবারটা আমি করে নিচ্ছি। বেশ কয়েকদিন ধরে আমার খুব এগরোল খেতে ইচ্ছা করছিল, তো এগরোলটা না আমার ভীষণ ভালোবাসি। দেখবে সন্ধ্যাবেলা যদি আমি কোনো দোকানের টোকানের পাশ দিয়ে যাই না, বিরিয়ানির দোকানের পাশ দিয়ে গেলেও আমার অতটা ইচ্ছে হয় না, কিন্তু এগরোলের দোকানের পাশ দিয়ে গেলে এগরোলের যে গন্ধটা আমার এত ভালো লাগে, আমি এগরোলকে ভীষণ ভালোবাসি। মানে চাউ টাউয়ের থেকে না আমার এগরোলটা বেশি ভালো লাগে। তো সবসময় তো দেখো বাইরে থেকে কিনে আনা কিংবা গিয়ে নিয়ে আসাও সম্ভব হয় না, তো তাই জন্য ভাবলাম তাহলে চলো আজকে সকালবেলাই করে ফেলি, কারণ সন্ধ্যাবেলা ওরমভাবে আমার খাওয়া হবে না, কোনোদিনই নিজের জন্য করব না। আর রাতের বেলা করা যেতে পারে, কিন্তু সেটা সবার মত থাকতে হবে। ইন্দ্র যদি বলে না আমি এগরোল খাবো না অন্য কিছু খাবো, তো আমার একার জন্য আর করা হবে না। একমাত্র এই সকালটাই ঠিক আছে, ইন্দ্র থাকে না খায় না, তো আমি আমার মতো করে খেতে পারবো। তো তাই জন্যই সকালবেলা নিজের জন্যই একটু ময়দাও মেখেছি, আটা দিয়ে করে নিই। বললাম ভাবলাম খাবো যখন ভালো করেই খাবো, বেশ ভালো করে ময়দাটা মেখে একটু মোটা করেই করেছি যাতে একটা খেলেই পেট ভরে যায়। তারপরেই তো শসা কুচি, পেঁয়াজ কুচি, ডবল ডিম দিয়ে এগরোলটা ভেজে নিয়েছি আগে। তারপরে লঙ্কা কুচি, সামান্য একটু বিট লবণ দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, একটু পাতিলেবুর রস দিলাম, আর দেবো টমেটো সস আর চিলি সস। এতে অনেকে কাসুন্দিও দেয়, কিন্তু আমার না কাসুন্দি খুব একটা ভালো লাগে না, তো তাই জন্য আর দিলাম না। ব্যাস এই দিয়েই একদম সুন্দর পেঁচিয়ে খেয়ে নেবো, হেভি ভালো হয়েছিল। তবে হ্যাঁ, যতই বাড়িতে করি দোকানেরটা যেন আলাদাই টেস্ট, দোকানে মনে হয় অন্য তেল ঠেল ব্যবহার করে কিংবা যাই হোক, তো যত তবু ঠিক আছে, মানছি সকাল সকাল একটু আনহেলদি খাবারই খেয়ে ফেলছি, কিন্তু তবু বাড়িতে বানানো অতটাও আমার মনে হয় না আনহেলদি। বাড়িতে যে খাবার বানিয়ে খাবো আমার মনে হয় না না একটু একটু স্বাস্থ্যকর তো অবশ্যই হবে।
তো সকাল সকাল একদম লোভনীয় এগরোল বানিয়ে নিলাম। এবার অনেকেই বলবে সকালবেলা কেউ এগরোল খায়? দেখো, খাওয়াটা যার যার নিজের ব্যাপার, আমার যেটা খেতে ইচ্ছা হয়েছে আমি সেটা খাচ্ছি, কে কী খায় না খায় সেটা তার তার নিজস্ব ব্যাপার। আমি সকালবেলা এগরোল, দই বড়া, মোমো সব কিছুই খেয়ে নিতে পারবো, আমার কোনো অসুবিধা নেই। ও হ্যাঁ, ওই যে তোমাদের মধ্যে কয়েকজন বলো না রাক্ষস নাকি, হ্যাঁ সত্যিই তাই, রাক্ষস তো, তাই যখন যেটা খুশি তখন সেটাই আমি খেয়ে নিতে পারি। তো সকাল সকাল একদম পেট ভরে মন ভরে এগরোল খেয়ে তারপরে, আর এখন বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, কিছুক্ষণ পরেই এলাম, এখন ওই এগারোটার মতো বেজে গেছে, পূজাও কাজ করে বেরিয়ে গেছে। তারপরে আমি এই চলে এলাম ঘরের জানলা পর্দাগুলো দিতে, তার কারণ গরম, প্রচণ্ড রোদের তাপ ঢোকে, যদি সময় সময় মতো জানলা পর্দাটা দিয়ে দেওয়া যায় না তো ঘরটা অনেকটাও অনেকটাই ঠান্ডা থাকে। আর পূজা কাজ করে না যাওয়া পর্যন্ত জানলা পর্দা দিতে পারি না, কারণ ঘর অন্ধকার হয়ে যাবে, তো ওর কাজ করতে অসুবিধা হবে, তাই জন্য ও কাজ করে বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই ঘরে জানলা পর্দাটা দিয়ে দিই। আর এদিকে একটু পাতিলেবুর শরবত বানালাম, কারণ ইন্দ্র আসার পরে ও একটু শরবত শরবত চায়। এছাড়া এখন গরমকাল তো এরকম ধরনের ঠান্ডা জাতীয় খাবার মানে খেতে যে এত ভালো লাগে, তো বেশি করেই করেছি, এক মগের মতো করেছি, করে ওকে ওই বড় গ্লাসটাতে দিয়ে দিলাম, আর এক গ্লাস হয়েছে এক্সট্রা, তো তাতানকে দেবো, বলবো তুই হাফ খা, আমার আমার জন্য একটু রাখ, দুজনে মিলে অল্প অল্প করে খেয়ে নেবো। তাতানকে একটু আগেই মৌসুমির জুস দিয়ে গেছি, একটু আগে বলতে মোটামুটি আধা ঘন্টা হয়ে গেছে। তো আবার যেহেতু এটা নিয়ে এসেছি, বলে কি আবার কি আনলে, মানে একটা একটা করে জিনিস নিয়ে গেলেই ওর অস্বস্তি। আমি বলছি কী রে তুই গরমকালে এগুলো পেলে মানুষ কত ভালো লাগে, আর তুই খালি তুই বলছিস আবার কি নিয়ে এলে। তো প্রথমে বোঝেনি, ভেবেছে হয়তো আমি অন্য কিছু নিয়ে গেছি, যেই বলছে শরবত, তো ও শরবতটা ভালোবাসে, বলছে হ্যাঁ ঠিক আছে দাও। তো এদিকে না আমি নারকেলটার জন্যই অপেক্ষা করছিলাম, ঘরে নারকেল ছিল না, তো ইন্দ্রকে কবে থেকে বলছি নারকেল আনো, ও আনার সময়ই পাচ্ছে না, পেলেও ভুলে যাচ্ছে। আর আজকে আমি নারকেলটার জন্যই বসেছিলাম। আজকে যেহেতু কচু শাকটা করবো, আগের দিন তো ভাপিয়ে রেখেছিলাম, তো বার করে রেখেছি ফ্রিজ থেকে, কচু শাকটা করবো। আর কচু আগের দিন মোচা করেছি নারকেল ছাড়া, কিন্তু আজকে কচু শাকটাও নারকেল ছাড়া করব। তো আমি বসেই ছিলাম, সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে রেডি করে ও নারকেল আনলো, তারপর নারকেল কোড়ালাম, তারপরে এই কচু শাকটা এখন বসালাম। আর আগের দিন যেহেতু কেটে ভাপানো ছিল, আমার যে কী সুবিধা হলো কি বলবো। তো যাই হোক, অনেকটাই পরিমাণে হয়েছে, এখন তো মনে হচ্ছে পুরো কড়াই ভরে গেছে, উপচুপিয়ে গেছে। তো এটাই টানাতে টানাতে একদম কড়াইয়ের তলায় পড়ে যাবে। ভালোই হয়েছিল, কিন্তু ইন্দ্র খুব একটা ভালো খায়নি, বলছে আমার না কচু শাকটা খুব একটা ভালো লাগলো না, বলছে তোমার রান্না ঠিক আছে কিন্তু শাকটাই মনে হয় ভালো না। কিন্তু আমার কাছে তো কিছু খারাপ লাগলো না, আমি তো বেশ একবার নিয়ে আমি পরে আরও একবার নিয়ে খেয়েছি, আমার তো বেশ ভালোই লাগলো। তো নারকেল কাঁচা ছোলা টোলা দিয়েই করেছি। আর ওদিকে কচু শাকটা বসিয়ে দিয়ে এদিকে কিছু টুকটাক হাতের কাজ সারছি। কিছু টুকটাক বাসন ছিল, বাসন বলতে ওই যে আমি না মিক্সির বাটি ফাটিগুলো এগুলো পূজাকে দেই না, তো আগে কি করতাম সব জমিয়ে রেখে দিতাম, একবারে মাজতাম, কিন্তু এখন আর সেটা করি না। যখন যেটুকু বেরোয় সেটুকু টুকটাক মানে আমার বাসন মাজার আর কি মেজে ফেলি। তার মধ্যে এখন ওই শরবত শরবত খাওয়া হয় তো শরবতের গ্লাস টাস এগুলো আর ওকে দেই না, ওর জন্য রাখি না, আমি নিজেই মেজে ফেলি টুকটুক করে। তো সেগুলো তারপর তাতানকে যে মৌসুমি জুস করে দিই সেটা, এগুলো সব আমি মেজেই নিজেই মেজে ফেলি। তো যখন যেটা টুকটুক করে বেরোয় মেজে ফেলি।
আর ওদিকে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে ফ্রিজে রেখে দিলাম। আর এ দেখো কচু শাকটা কিন্তু টানাতে টানাতে অনেকটা বেশ টেনে গেছে। আর এদিকে কিন্তু আমার এই পাশে সরিয়ে নিয়ে এসে, কারণ কচু শাক হতে সময় লাগে, আমি এই পাশে বোয়াল মাছটাও বসিয়ে দিয়েছি। আজকে সর্ষে বোয়াল করেছি। করে সবথেকে বড় কথা ভেবেছিলাম যদি আমি আমরা নিজেরা খেতাম তাহলে কচু শাকটা হওয়ার পর ওই একই কড়াইতে মাছটা করে নিতাম, কিন্তু যেহেতু মাছ নিচে পাঠাবো আর বাবা মারা একটু তাড়াতাড়ি খেয়ে নেয়, তাই জন্য আমি আর সময় অপেক্ষা করতে পারলাম না। এই পাশে কচু শাকটা নিয়ে এসে আমি এই পাশে বোয়াল মাছটা করে ফেলেছি। আর সর্ষে বোয়াল বেশিক্ষণ সময়ও লাগে না, নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, ব্যাস করে তাতানকে দিয়ে নিচে পাঠিয়ে দিলাম, আমি আর গেলাম না। আর এদিকে আমি গ্যাসটা ভালো করে সাবান দিয়ে মুছে টুছে পুরো পরিষ্কার করে ফেললাম। রান্নাবান্না হওয়ার পর একদম গ্যাসের জায়গায় পরিষ্কার। আর আজকে না একটা জিনিস ভিজিয়েছি, এই যে একটু সাবু ভিজিয়ে রাখলাম। সাবুটা এনেছিলাম, ইন্দ্রই বলেছিল যে একদিন সাবু ঘরে খাওয়া যেতে পারে, বললাম ঠিক আছে। তো এদিকে ইন্দ্র কিন্তু খাওয়া হয়ে গেছে, তাতানকেও খেতে দিয়ে দিয়েছি। আমি বলছি তোরা আগে খেয়ে নে, আমার একটু দেরি হবে। তো আমি তারপরে কাঁচা ধোয়া করে স্নান টান সেরে এসে, আজকে যেহেতু বৃহস্পতিবার তো সিংহাসনটা পরিষ্কার করছি ভালো করে ঝেড়ে পুছে। তবে আজকে আর আসনগুলো পাল্টাবো না, আসনগুলো না একটু ঝেড়ে পুছে উল্টে পাল্টে আবার পেতে দেবো, কারণ দেখলাম খুব একটা নোংরা হয়নি, তো একটু ঝেড়ে পরিষ্কার করে পেতে দেবো। আর ঠাকুরের পোশাকটাও আজকে চেঞ্জ করবো না, দেখি সামনের সপ্তাহে দেখি। আর আজকে ঠাকুরের প্রদীপটাও মেজে দিয়েছি। ঠাকুরের প্রদীপটা আমি ওরমভাবে ওই বৃহস্পতিবার বৃহস্পতিবার করে মাজবো ওরকম করি না। আমার মাকে যেমন দেখেছি ঠাকুরের জিনিসপত্র বৃহস্পতিবার দিনকে সমস্ত কিছু এক্সট্রা বাসনগুলো সব মাজে প্রত্যেক বৃহস্পতিবার করে। আগে যখন আমি বিয়ের আগে মাঝে মাঝে আমিও মেজে দিতাম, ওই যে ঠাকুরের প্রদীপ গাছা, ঠাকুরের ধূপদানি, তারপর প্রদীপ, মানে যা যা এক্সট্রা জিনিসগুলো, ধূপ মানে ওই যে ধুনো ধূপ দেয় না, সেই ধুনুচি, সেগুলো সব বৃহস্পতিবার করে মাজতো। আর প্রতিদিন রোজ ঠাকুর বাসন যেগুলো মাজা সেগুলো মাজতো। আমার ঠাকুমা যখন বেঁচে ছিল ঠাকুমাও মাজতো, কিন্তু আমি আর সেটা করি না। প্রথম কথা আমার অত ঠাকুরের বাসন নেইও, প্রয়োজনও পড়ে না, এইটুকু জায়গার মধ্যে আর কোথায় কি রাখবো। ওই থাকার মধ্যে আছে ধূপধানি আর প্রদীপটা। তো তাই জন্যই যখনই দেখি প্রদীপের প্রদীপের সলতেটা শেষ হয়ে গেছে, সলতে লাগাতে হবে, তখনই আমি প্রদীপটা মাজি, তারপরে আবার নতুন সলতে লাগাই। যখনই আবার ওই সলতেটা শেষ হয়ে যায় আবার নতুন লাগাতে হবে, তখনই প্রদীপ মাজি, আর প্রদীপ মাজার সঙ্গে সঙ্গে ধূপধানিটাও মাজি। তো আজকেই দেখলাম প্রদীপের সলতেটা ফুরিয়ে গেছে, ভরতে হবে, তার জন্য আজকেই প্রদীপটা মেজে ফেলেছি।
তাতান এক্ষুনি নাচের ক্লাস থেকে আসলো ঘেমে ছেমে। আর এদিকে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, কিছু জামা কাপড় রয়েছে এগুলো থাক। আর এখন আমি যেটা করব, এই যে আজকে তরমুজ নিয়ে এসছে, আগের দিন তরমুজের লস্যি খেয়ে খুব ভালো লেগেছে, কেন বলেছে আজকেও লস্যি বানিয়ে রাখতে, তো এটা এখনই বানাবো। আর এই যে সাবু ভিজিয়েছি, এটা হচ্ছে আমাদের দুজনের ডিনার আজকে, কর্তা গিন্নির। তো তার জন্যই তাতানকে বলেছিলাম একটু দই আর মিষ্টি নিয়ে আসতে, সন্দেশ। এই যে সাবু মাখার জন্য।
সন্দেশ আর এই দই। আবার নিজেও নিজের জন্য মিষ্টি নিয়ে এসছে। মিষ্টি কিন্তু খুব একটা পছন্দ করে না। আচ্ছা ঠিক আছে। আজকে আবার কি মতি হলো দেখি তো কি মিষ্টি হয়েছে। ও কালাকাঁদ, এটা তো কালাকাঁদ, তো কালাকাঁদ খেতে ইচ্ছে হয়েছে?
কালাকাদি। আমি যেটা এনেছি সেটা জানি না কি এনেছি।
হ্যাঁ এই তো কালাকাঁদ।
হ্যাঁ,
তোর আবার মিষ্টি খেতে ইচ্ছে হলো?
হ্যাঁ।
বাবা, মিষ্টি তো ঘরে পড়ে থাকে, খাস না। মোট।
তো এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, এবার জায়গাটা জায়গায় রেখে দিই। এগুলো হচ্ছে তাতানেরটা, তারপরে আমার নাইটি রাখবো। তাতানের জিনিসগুলো ওপরের শোকেসে থাকে, আমার নাইটিগুলো নিচেরটাতে থাকে, আর ইন্দ্রর জামা কাপড়, বিছানা চাদর টাদর ওইখানে ওই ওই ঘরে ওয়ার্ড্রপে থাকে। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো, দিদি তোমার ঠাকুমা বাংলাদেশের কোন জেলায় থাকতো একটু বলো। তো আমার ঠাকুমা হচ্ছে বাংলাদেশের কুমিল্লা জেলায় থাকতো, ছোটো থেকে এটাই শুনে এসেছি। এইবার কুমিল্লা জেলার ভেতরে কোন কিছু গ্রাম ঠামের নাম আর কিছু বলতে পারবো না, শুধু এটুকুই শুনে এসেছি কুমিল্লা জেলা, বাংলাদেশের কুমিল্লা জেলায় থাকতো। তো এই হচ্ছে ব্যাপার। এখনও বাংলাদেশে আমাদের আত্মীয় রয়েছে, আমার বড় জেঠু তো নেই, তাদের ছেলেমেয়েরা রয়েছে, কিন্তু কোনো রকম যোগাযোগ টোগাযোগ নেই আর কি। আমার বাবুর খুব ইচ্ছে ছিল যে একবার বাংলাদেশে ঘুরে আসার, কারণ যতই বলো জন্মভূমি বলে কথা, ছোটো থেকে যেখানে বড় হয়েছে যতই চলে আসুক সেই জন্মভূমির প্রতি একটা টান থাকে। একবার চেষ্টাও করেছিল পাসপোর্ট বানানোর, কিন্তু হয়নি। আগেকার দিনের মানুষ তো, তার মধ্যে ওই দেশ থেকে এই দেশে এসছে, কোনো কিছুই কাগজপত্র ঠিকঠাক নেই, মানে বার্থ সার্টিফিকেট বলো এইসব কিচ্ছু নেই। মানে পাসপোর্ট করতে গেলে তো কিছু প্রমাণপত্র লাগে, তো সেরকম প্রমাণপত্র কিছু দেখাতে পারেনি বলে আর পাসপোর্ট তৈরিও হলো না, আর বাংলাদেশে যাওয়াটাও হলো না। তা এটা খুবই ইচ্ছা ছিল যে একবার বাংলাদেশ থেকে ঘুরে আসবে, কিন্তু যাই হোক হলো না, কী আর করা যাবে, সব সময় কি সবার ইচ্ছে পূরণ হয়, তো সেটা হলো না। বাবার, আমার বাবুর বাংলাদেশের প্রতি এখনও খুব টান, বাংলাদেশের কথা বললেই খুব আনন্দ পায়, আর তখনই বলে যে একটু যাওয়ার ইচ্ছে ছিল পারলাম না। যাই হোক, হ্যাঁ হ্যাঁ তোমাদের মধ্যে আরও একজন কমেন্ট করেছো, দিদি তুমি যে মুদি দোকানের জিনিসগুলো রাখলে এরকম ওখানে আরশোলা হয় না? ওরে বাবা, আরশোলার কথা আর বলো না। আমি ভাবতাম কি যে এত ছোট ছোট আরশোলা দেখতে পাই, বড় আরশোলা কোথায়? বড় আরশোলা না থাকলে ছোটো আরশোলা আসলো কোথায়, কোথা থেকে? তো আমাকে একজন বলেছিল যে এগুলো এরকমই জাত, মানে এদের জাতটা এরকমই হয়, বড় হয় না, এরকম ছোটো ছোটোই থাকে। ঘরে একটাও বড় আরশোলা দেখতে পাবো না, সব ছোট্ট ছোট্ট, এমনকি এক একটা পুচকে আরশোলা আছে যে মানে তুমি বুঝতেও পারবে না যে ওখান থেকে কিছু ভালো করে না দেখলে বোঝাও যায় না। আর ছোটো ছোটো মিডিয়াম সাইজের তো আরশোলা ভর্তি। কিন্তু কি আমি একটা জিনিস যবে থেকে ব্যবহার করছি তবে থেকে একটু পরিমাণে কমেছে, আমি বলবো না যে একদম নেই, এখনও মাঝে মাঝে চোখে পড়ে, ওই হিট ককরোচ দিই যখনই চোখে পড়ে। আর প্রচণ্ড ঘৃণাও লাগে রান্নার জায়গা দিয়ে হাঁটে, মানে এত ঘৃণা লাগে না কি বলবো, কিন্তু কিছু করার নেই।
এদেশ এদের তো এরকমই বাস, মানুষের সাথেই এদের বাস। তো ওই কী করি, রান্নাঘরের কোনায় কোনায় না ন্যাপথালিন রেখে দিই। রান্নাঘরের কোনায়, ঘরের কোনায় আমি সমস্ত কোনা কামচিতে ন্যাপথালিন দিয়ে রাখি। তো এতে দেখেছি একটা জিনিস যে পরিমাণটা একটু কমেছে। আগে যেমন গিজগিজ করতো, যখনই আসতাম আরশোলা দেখতে পেতাম এদিকে ওদিকে, সেই জিনিসটা কম, কিন্তু মানে আছে, নেই একদম বলবো না, কিন্তু পরিমাণটা একটু কমেছে। তো ওই ন্যাপথালিন আমার ঘরে সবসময় থাকে, রান্নাঘরের কোনায়, ক্যাবিনেটের ভেতরে, আলমারির কোনায়, খাটের কোনায়, ম্যাট্রেসের তলায়, সমস্ত আমার ন্যাপথালিন দেওয়া আছে। তো যাই হোক, দেখো টক দইটা কি সুন্দর বসেছে না, একদম জমাট বেঁধে বসেছে, ফ্রিজে রাখাতে আরও সুন্দরভাবে বসে গেছে। তো এখন যেটা করছি, তরমুজের লস্যি বানাচ্ছি। এর আগের দিন তরমুজের লস্যি খেয়ে ওর খুব ভালো লেগেছিলো, তো বলেছে করতে। এর আগের দিন যখন তরমুজের লস্যি খেলাম করলাম তখন তো আর পুরোটা তরমুজের করিনি, কিছুটা আমি খেয়েছিলাম, কিছুটা ছিল, তো অল্প একটু করেছিলাম। তো আজকে পুরোটা তরমুজের যেহেতু লস্যি করছি, তাই জন্য না আর মিক্সি বাটিতে হয়নি, ওরকম বড় বাটিতে মিশিয়ে টক দইটা আলাদা করেছি, তরমুজটা আলাদা করেছি, চিনি আলাদা করে তারপরে ফ্রিজে রেখে দিলাম বড় বাটিটা, যে যখন খাবে তখন ঢেলে ঢেলে দেবো ওখানে। আর এদিকে তোমাদের বললামই যে সাবু ভিজিয়ে রেখেছি, তো আজকের আমাদের দুজনের কর্তাগিনীর ডিনার কিন্তু এটাই, সাবু মাখা। তো ইন্দ্রকেও কিন্তু আমি আমার দলে টেনে নিয়েছি। আগে সাবু মাখা একদমই খেত না, একবার খাওয়াতে ওর খুব ভালো লেগেছে, তারপর থেকে এখন প্রায়ই খায়। শিবরাত্রির দিনও খেয়েছিল, খেয়েই ভালো লেগেছিলো, তারপর নীলষষ্ঠীর দিনও খেয়েছে, আর আজকেও বলেছে সাবু মাখাই খাবে। তো তাই জন্য তাতানকে দিয়ে আমি একটু দই মিষ্টি আনিয়েছিলাম, আর ঘরে তো কলা ছিলই আর নারকেলও ছিল, তো এই দিয়েই সন্দেশ, দই, আমি এখানে দুশো গ্রাম সাবু ভিজিয়েছিলাম, ছোটো দানার সাবুটা, তো দুশো টক দই দিলাম আর চিনিও দিয়েছি, চারটে মতো কলা দিলাম, পাঁচটা সন্দেশ দিলাম, আর এক মুঠো মতো নারকেল কোড়া দিয়েছি। এই দিয়ে এখন জমিয়ে মাখছি। আমার তো ভীষণই ভালো লাগে সাবু মাখা। শুনেছি পেট ঠান্ডা থাকে, উপোস টুপোস করার পর সাবু মাখা খেলে ভালো, কিন্তু আমি যেভাবে মাখছি এতে পেট কতটা ঠান্ডা থাকবে আর কতটা গরম থাকবে এটা হচ্ছে ভাবার বিষয়। কেন যা যা পড়েছে এতে আমার মনে হয় না পেট ঠান্ডা থাকবে বলে, নারকেল টারকেল দিয়ে। কিন্তু যাক, আজকে তো জিভের স্বাদের জন্য খাচ্ছি, শরীরের জন্য খাচ্ছি না। আর ইন্দ্রবাবুর জন্য ওই লস্যি বানিয়েছিলাম, বললো ওইটা খাওয়ার পর লস্যিও খাবো, কিন্তু আমি জানতাম, আমার মনে হচ্ছিলো কোথাও একটা এটাও মিষ্টি ওটাও মিষ্টি, এটা খাওয়ার পর আর লস্যিটা খেতে পারবে না। তবু নিয়ে গিয়ে বসেছিলাম যে ঠিক আছে খেলে খাবে, কিন্তু এক সাবু মাখাটা খাওয়ার পর তারপর এক চুমুক লস্যি খেয়ে বলছে না আর খাবো না, রেখে দাও, খেতে পারিনি, কারণ এটাও মিষ্টি তো ওটাও মিষ্টি, দুটো মিষ্টি তো এরকমভাবে খাওয়া যায় না। তো এই তো। আর তাতান খেয়েছে হচ্ছে ভাত ছিল দুপুরে, আর কিন্তু কিছু ছিল না। তো আমি বললাম দেখ ঠাম্মির কাছে কী হয়েছে, তো মা নিচে মার কাছ থেকে আবার ডাল আর আলু ভাজা হয়েছিল নিয়ে এসছে, ও ওটা দিয়েই ভাত খেয়েছে, ও তো সাবু মাখা খায় না।
আজকে আমরা যা ডিনার করেছি আমার মনে হয় না কেউ এরকম খায় বলে। তো তোমরা কমেন্ট করো যে কোনো উপোস কিংবা পুজো আর্চা ছাড়া এমনি এমনি কখনো কি সাবু মাখা খেয়ে রাতে শুয়েছো? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you all, good night.